নামাজ কালাম না করে জামায়াতকে সমর্থন করুন ভাইয়েরা, কারণ জামায়াতকে ভোট দিলে বেহেশত পাক্কা। না না, আমার কথা না, মুফতি আমির হামজা সম্প্রতি এই ফতোয়া দিয়ে ভাইরাল হয়েছেন। আজকাল কি সিনেমার নায়ক নায়িকাদের মতো হুজুররাও নিজেদের হট টপিক হিসেবে তৈরি করতে চাচ্ছেন? কিছুই বুঝতে পারছি না। কিছুদিন আগে ১৬ বছর ধরে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মহসিন হলে আজান দিতে দেওয়া হয়নি। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা সকালে মদ দিয়ে কুলকুচি করেন। ভারতীয় অভিনেত্রী রাশমিকা মান্দানাকে সেই সুন্দর ইত্যাদি চাপাবাজি মার্কা কথার জন্য বিতর্কিত হয়েছিলেন আমির হামজা। পরবর্তীতে মাফও চেয়েছিলেন তিনি, এসব যাচাই বাছাইহীন কোরআনের বাইরে আর কোনো কথা তিনি বলবেন না বলে। কিন্তু তার সেই কথা তিনি রাখতে পারলেন কই? আবার একটা বেফাস মন্তব্য করে বসলেন, জামায়াতকে ভোট দিলে নাকি জান্নাতে যাওয়া যাবে। কেন? আমি যদি জামায়াতকে ভোট না দিয়ে অন্য কোনো দলকে ভোট দেই তাহলে কি আমি জাহান্নামী হয়ে যাব? কোন হাদিসে লেখা আছে এমন? একজন জনপ্রিয় বক্তা হয়ে তিনি এরকম অযৌক্তিক কথা কিভাবে বলতে পারেন?